তুলা রাশি। এই জুন মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সতর্কতার মাস হিসেবে প্রমাণিত হবে। আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনি যদি তা না করেন তবে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। প্রথমত আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে মঙ্গল, পঞ্চম ঘরে শনি, অষ্টম ঘরে বুধ, বৃহস্পতি, সূর্য ও শুক্র এবং কেতুর প্রভাবের কারণে আপনি এই মাসে শারীরিকভাবে দুর্বল থাকবেন এবং আপনি মানসিক সমস্যায় ঘেরা থাকতে পারেন। তাই আপনাকে আপনার স্বাস্থ্যকর জীবনযাত্রার দিকে মনোযোগ দিতে হবে। আর্থিকভাবেও এই সময়টি খুব একটা অনুকূল বলা যাবে না, কারণ আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। আপনার ব্যবসার উন্নতির জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। যদিও আপনার ব্যবসা ভালো গতিতে অগ্রসর হবে, তবে আপনার তাড়াহুড়ো করে কোনো কাজ করা এড়ানো উচিত, কারণ এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের কঠোর পরিশ্রম পরে কিছু কৌশল এবং তীক্ষ্ণ মন ব্যবহার করতে হবে, তবেই আপনি আপনার চাকরিতে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবেন এবং নিশ্চিতভাবে কাজটি করতে সক্ষম হবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে এই মাসটি অনুকূল হতে পারে। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসার সুযোগ পাবেন এবং আপনি আপনার সম্পর্ক নিয়ে সন্তুষ্ট হবেন। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি বাড়বে। দাম্পত্য জীবন কিছু ভালো কিছু খারাপ সম্ভাবনা আছে। একদিকে আপনার জীবনসঙ্গী প্রতিটি কাজ সম্পূর্ণ কঠোর পরিশ্রম এবং সততার সাথে করবেন, অন্যদিকে তার প্রকৃতিতে কিছু পরিবর্তন হতে পারে যা আপনার মধ্যে অহংদ্বন্দ্বের কারণ হতে পারে। আপনার শ্বশুরবাড়িতে একটি বিয়ের অনুষ্ঠান হতে পারে, সেখানে আপনি আপনার পরিবারের সাথে যোগ দেবেন। পারিবারিক জীবনে কিছুটা ভালো পরিবেশ থাকবে, তবে পরিবারের বড়দের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই আপনাকে মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে, তাই ভ্রমণে যাওয়ার আগে দুবার ভাবুন। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে এই মাসে আপনার স্বাস্থ্যের প্রতি সর্বাধিক মনোযোগ দিতে হবে। মাসের প্রথমার্ধে বাসি এবং মশলাদার খাবারের কারণ আপনি পেটের রোগ এবং বদহজমে ভুগতে পারেন। আপনি যদি কোনো বড় সমস্যার সম্মুখীন হন তবে ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় পরীক্ষা করান। এটি আপনার সমস্যাগুলি জানা সহজ করে তুলবে এবং আপনি সেগুলো এড়াতে সময় মতো পদক্ষেপ নিতে সক্ষম হবেন। আপনি যদি সর্ববিদ্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।